কিভাবে আমরা এখন লাল লিটমাসকে নীল করে, এটাকে তো তোমাদের এখন আমি প্র্যাকটিক্যালি দেখাবো। এই দেখো, এটা আমাদের তোমরা কি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লাল litmus paper, red litmus paper. যখন আমরা এটা চুনে পানির মধ্যে দিয়ে দেবো, সাথে সাথে দেখো কী হয়ে যাচ্ছে, নীল হয়ে যাচ্ছে। তাহলে এটা কি প্রমাণিত হলো? ক্ষারক লাল লিটমাসকে নীল করে। অনুরূপভাবে এই দেখো তোমরা এখানে একটা সাবান সাবান রয়েছে, এটার মধ্যে যদি আমরা দেই, কিন্তু এটা শুকনো হয়ে গেছে, কিন্তু এটার মধ্যে পানি দিতে হবে। তো পানি দেওয়া মাত্র কী হয়ে যাবে, আস্তে আস্তে এই তো আস্তে আস্তে ব্লু হয়ে যাচ্ছে, নীল হয়ে যাচ্ছে, দেখতে পারছো? এটাতে কি প্রমাণিত হলো, এই ক্ষারক বা ক্ষার লাল লিটমাসকে নীল করে। তো এগুলো হচ্ছে দুর্বল ক্ষার। এখন যদি আমি একটা শক্তিশালী একটি ক্ষার নেই, এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড সবচেয়ে কমন একটি ক্ষারক, এটা যদি আমরা হালকা একটি পাত্রের মধ্যে নেই, নেওয়ার পরে আমরা যদি এটার মধ্যে আবার রেড লিটমাস পেপার দিই, তাহলে কি হবে তোমরা লক্ষ্য করো, সাথে সাথে কি হয়ে যাচ্ছে, নীল হয়ে যাচ্ছে। বাট আগেগুলোর থেকে এটা খুব সহজেই নীল হয়ে যাচ্ছে এবং একটু গাঢ় নীল হচ্ছে, কারণ হচ্ছে এটা হচ্ছে তীব্র ক্ষার। এই দেখো, কিন্তু আগেরটার সাথে এটা পার্থক্য দেখো, আমি যদি এটা চুনে পানিতে দেই কী হবে, এই দেখো এটা খুব বেশি নীল হচ্ছে না, কিন্তু এটা হচ্ছে খুব বেশি নীল হচ্ছে, কারণ হচ্ছে এটা হচ্ছে শক্তিশালী ক্ষার আর এটা হচ্ছে দুর্বল ক্ষার। আশা করি তোমরা এই লিটমাস পেপারটি তোমরা উপভোগ করেছো।